প্রিয় বন্ধুরা, এতদিন দেখেছেন এই ছুরিটা আমি আমার গলা দিয়ে ঢুকিয়েছি। ঠিক এই ছুরিটা আজকে আমরা অথর গলার ডান দিক দিয়ে দিয়ে বাম দিক দিয়ে বের করব, ঠিক আছে? আর এটাই কিন্তু চমৎকার, আমি ঠিক দেখাচ্ছি আপনাদেরকে। অথই আমি এইবার তোমার এই ছুরিটা তোমার গলা দিয়ে ঢুকবো। এই ফাঁকে তোমার চোখটা বেঁধে নিয়ে। আচ্ছা, একদম তুমি বলো গিলি গিলি উকাশ প্রকাশ, অ্যাব্রাকেডাবরা।
গিলি গিলি উকাশ করে অ্যাব্রাকাডাবরা।
তোমার গলা যখন ছুরি ঢুকাবো, যদি ব্যথা লাগে অবশ্যই বলবে ব্যথা লাগে, ঠিক আছে? আমি তো গলা ছুরি ঢুকাচ্ছি, ঠিক আছে? রেডি? ব্যথা লাগে? ব্যথা লাগে?
হ্যাঁ, শিওর।
শিওর? উফ, তুমি বলো গিলি গিলি উকাশ প্রকাশ, অ্যাব্রাকেডাবরা।
গিলি গিলি উকাশ অ্যাব্রাকাডাবরা।
একটা ফু দাও। আচ্ছা, আবার রেডি? 1 2 3। লাগে লাগে লাগে?
লাগে।
আচ্ছা ঠিক আছে, গিলি গিলি উকাশ প্রকাশ অ্যাব্রাকেডাবরা। একদম, হ্যাঁ, একদম স্থির হয়ে দাঁড়িয়ে থেকো। রেডি? 1 2। দর্শক দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত করে দেখবেন। ঠিক আছে তো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
কেমন লেগেছে? হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা রিস্কের ম্যাজিক, যে ম্যাজিকগুলি আসলে অনেক রিস্ক হয়ে যায়, তারপরেও করতে হয় দর্শকের বিনোদনের জন্য। আর যে রিস্কটা নিয়েছে অথই, আসলে এই অথইর জন্য আমরা সবাই দোয়া করবো যেন আগামীতে অথই আমাদের মাঝে আরো জনপ্রিয় হয়ে আমাদের মাঝে আসে, এতদিন আমাদের মাঝে থাকবেন। অথই সবাইকে একটু টাটা দাও।
Thank you. প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার ম্যাজিক দেখেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চমৎকার কিছু ম্যাজিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি আমি জাদুশিল্পী জাহিদ হাসান, এবং আমার মাঝে যে আছেন সবার প্রিয় এবং সবার পরিচিত মুখ, তিনি হচ্ছেন আমাদের অথই। অথই, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অথই, আমি এখন যে ম্যাজিকটি দেখাবো বাংলাদেশের সবচেয়ে একটা সম্মানীয় ম্যাজিক।
হুম,
এই ম্যাজিকটি যেমনই লাগে যায় না, তবে সবার ভালো লাগে। ম্যাজিকটি কেমন লাগে? আমার কাছে যে একটা কালো শপিং ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কি আছে তুমি দেখো, কি আছে?
কিছুই নেই।
কিছু নেই, শিওর? আচ্ছা, আমি একটু ম্যাজিক করবো, তুমি বলো, গিলে গেলে প্রকাশ প্রকাশ আপনাকে ড্যাবরা একটা ফু দাও, একটু ম্যাজিক করবো।
গেলে গেলে কাজ ট্যাবলেট দেয়। ওয়াও, ওয়াও, অসাধারণ।
অথবাই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমাদের বন্ধুরা অনেকদিন ধরে ভাবছে যে আমরা কি ম্যাজিক দেখাই দর্শক, ঠিক ওনাদের জন্য চমৎকার একটা ম্যাজিক নিয়ে এসেছি। এবং আজকে যে ম্যাজিকটি করব এটা শুধু দর্শকদের নয়, তোমার জীবনেও অনেক প্রথম একটা ম্যাজিক দেখা হবে।
তাই না?
এবং ম্যাজিকটি আমি কি বলবো যে আমার লাইফেও এই ম্যাজিকটি এত ভালো লাগে, যেখানে বড় কোনো স্টেজ হয় এবং বড় কোনো মানে আয়োজন হয়, ঠিক সেখানে আমি এই ম্যাজিকটি করি। আচ্ছা, তুমি একদম কাছ থেকে দেখতে পারো, দেখো আমার এখানে কি আছে, আমি একটু ম্যাজিক করবো।
কিছুই নাই।
কিছুই নেই, ফাঁকা। এবার ম্যাজিক করবো।
হ্যাঁ, ফাঁকা
রেডি, 1 2 3। আমরা আবার দেখাচ্ছি, দেখো কি আছে, ফাঁকা।
ফাঁকা।
একটু ম্যাজিক করবো। রেডি, 1 2 3। আর তুমি এখানে দাঁড়াও,
ওয়াও, আমাদের বাংলাদেশের মানচিত্র পতাকা।
এটা তুমি ধরে রাখো, এটা এভাবে ধরে রাখো, ঠিক আছে? আমরা আবার ম্যাজিক করবো। রেডি,
ওয়াও,
আমরা ওটা ধরে রাখো। হ্যাঁ, আবার এটা দেখছি, ম্যাজিক করব।
ওয়াও, অসাধারণ।
আচ্ছা, আবার দেখছি, আমরা আবার দেখব, আমরা আবার দেখবো, একদম চোখ বড় করে রেখে।
এটা তোমার বিয়ের শাড়ি।
সত্যি অসাধারণ,
আবার ম্যাজিক করবো আমরা আবার। দর্শক মণ্ডলী, আচ্ছা তোমার কাছে কেমন লেগেছে বলো?
অসাধারণ বললেও ভুল হবে, যার কোনোই খুঁজ নেই। সত্যি অনেক সুন্দর, মানে বাংলাদেশের পুরো সিট সব এর ভিতরেই ছিল।
প্রিয় বন্ধুরা, দর্শক মণ্ডলী, আমি জানি যে ম্যাজিকটি শুধু আমার নয়, আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ঠিক আছে, আর চমৎকার কিছু ম্যাজিক দেখতে এবং নতুন নতুন ম্যাজিক পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমার সঙ্গে যিনি আছেন আপনাদের সবার প্রিয় অথৈ। অথৈ, দর্শকদের কিছু বলার আছে?
Thank you. আমার আসলে কিছু বলার নেই, শুধু চোখ মেলে আমি দেখেছি অসাধারণ, এত সুন্দর সত্যি জাহিদের এত মানে প্রতিভা ম্যাজিক আমি সত্যিই কখনো কোথাও দেখিনি। আমি শুধু এতটুকুই দর্শকদের জন্য বলতে চাই।
Thank you, thank you. আরে অথৈ, কি করছো?
হ্যাঁ জাহিদ, এই যে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে,
বাহ, কাউকে দেবে নাকি?
মনে তো তাই আছে,
হ্যাঁ, তাই সে মানুষটা কি, সে ভাগ্যবান কি?
হইতে পারে অনেকেই, হইতে পারে magician.
বাহ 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 বাহ, চমৎকার। আচ্ছা দেখি আমি দর্শক আমার কাছে দেখতে পাচ্ছেন একটা কাপড় রয়েছে, এই পাশ ও পাশ কিন্তু দেখা যাচ্ছে। দেখি আমরা এবার এই ফুলটা, তোমার এই ফুলটা দিয়ে আমি একটু ম্যাজিক করবো, তুমি কি রাজি আছো? আমি ফুলটা দিচ্ছি, এ পাশ ও পাশ দিয়ে বেরো যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা তুমি বলো, গিলি গিলি উকাশ ফোকাস, অ্যাবরাকে ড্যাবরা, একটা ফু দাও।
গিরি গিলি উকাশ প্রকাশ, হ্যাঁ ডেবরা।
আচ্ছা এবার এটা ধরো, হ্যাঁ ধরে রাখো, ঠিক আছে। রেডি, 1 2 3।
ও মাই গড, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমার ভুলটা কই? অসাধারণ, আমার এতগুলো ভুল হয়ে গেছে, অসাধারণ।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আশা করছি ম্যাজিকটা আপনাদের সবার ভালো লেগেছে। এবং যিনি আছে আমাদের মাঝে, আমি জাদুশিল্পী জাহিদ হোসেন, এবং আমার মাঝে যে আছে তিনি হচ্ছে অথৈ। আমরা আপনাদের মাঝে আরো চমৎকার চমৎকার ম্যাজিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব আগামীতে। আসসালামু আলাইকুম, আমাদের সঙ্গে থাকুন।